রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আর একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে সকালবেলা গোপাল সোনাদের জন্য ডালিয়া করছি। আর সকালবেলায় বাইরে কতটা রোদ দেখো, গরমের প্রভাব কিন্তু এখানে অনেকটাই বেশি, খুবই গরম পড়েছে। আর ডালিয়া তৈরি করছি কিভাবে আজকে দেখো তো, এখানে আমি এখানে টমেটো কুচি নিয়েছি, আর তার সাথে আরও কয়েকটা জিনিস নেব। বটি কিন্তু আমি একদম ব্যবহার করতে পারি না, এই ছুরি বা চাকু দিয়েই কিন্তু আমার হাত সব থেকে ভালো চলে। তবে আমি ভিডিও কিছু কিছু ক্লিপ এখন ফাস্ট ফরওয়ার্ড করা। এখানে আমি প্রেশার কুকারে ডালিয়া সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই ডালিয়ার মধ্যে আমি নুন হলুদও দিয়ে দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। আর কুকারে কিন্তু সময়, গ্যাস এবং সেদ্ধ খুব ভালো হয়, দুটোই কিন্তু খুবই ভালো সেভ করে। আর এইদিকে আমি কড়াই গরম করে সর্ষের তেলের মধ্যে তেজপাতা দিয়েছি, জিরে দিয়েছি, আর কয়েক ফোঁটা কালো সর্ষের দানা দিয়েছি। আর তার সাথে যেগুলো কুচিয়ে রেখেছিলাম তো সেইগুলো আমি পরপর দিয়ে দেবো এক এক করে। এটা একটা ফোড়নের মতন কাজ করবে। বন্ধুরা, এইবারে সব শেষে আমি ডালিয়াটা ঢেলে দিয়েছি কড়াইতে, আর ভালো করে নেড়ে নিচ্ছি যেগুলো আমি ফোড়নে দিয়েছিলাম জিনিসগুলোর সাথে। আর এরপরে একটুখানি আমি জল দিয়ে দেবো, আর ফুটলে পরে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো, তৈরি হয়ে যাবে আমাদের ডালিয়া। তো গোপাল সোনাদের আমি ভোগ নিবেদন করেও দিয়েছিলাম, তোমরা প্রসাদ দর্শন করো। ডালিয়ার ওপরে কয়েকটা কাজু বাদাম ছড়িয়ে দিয়েছিলাম, তাতে আর একটু টেস্ট বেড়ে যায়। আর আমাদের গোপাল সোনাদের দেখো, আজকের অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও আপলোড করছি। তোমরা অনেকেই অভিযোগ করো আমাদের গোপাল সোনাদের মিস করো। আর এদিকে দেখো আমি প্রসাদ পেয়ে দুপুরের রান্না করতে চলে এসেছি। আজকের তৈরি হচ্ছে টক ডাল, আম দিয়ে করছি, আর এখানে অন্ন বসিয়েছি। তো ডাল আর ভাত তো রয়েইছে এখানে। আর একটা বিষয়, এই ভাতের মধ্যে বা আমি এই অন্নের মধ্যে এই দেখো কয়েকটা আমি ভিন্ডি নিয়েছি, সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এটা আমি ইউটিউব দেখেই দেখেছি জানো তো, যাতে এই ভিন্ডিগুলো ভাতের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে না যায়। আমি যখন সিদ্ধ হয়ে যাবে জাস্ট এই পুঁটলিটা তুলে বার করে নিলেই আমি কিন্তু পুরো ভিন্ডির এই যে পুঁটলিটা হাতে পেয়ে যাব, এই সুবিধার জন্য। রান্না কমপ্লিট করে আমি চলে এসেছি গোপাল সোনাদের কাছে, যারা অঙ্গরাগের জন্য এসেছে। তো সেই কাজগুলো আমি একটু এগিয়ে রাখছি পরপর। খুব সুবিধা হচ্ছে যে রঙগুলো খুব তাড়াতাড়ি শুকিয়েও যাচ্ছে। দেখো কতজন চুন্নু মুন্নুরা সাজুগুজু করতে বসে গেছে, সময়ের মধ্যে কিন্তু এদের কাজগুলো কমপ্লিট করে বাড়ি ফেরত পাঠাতে হবে। অনেকেই ফোন করছে, অনেক সময় হয়ে যায় যে খুব কাজের চাপ থাকলে কিন্তু সময়ের মধ্যে করে উঠতে পারি না। তো মিনিমাম আমি সময় নিই চার থেকে পাঁচ দিনের মধ্যে গোপাল সোনাদের কাজটা করে দিতে, যাতে গোপাল সোনারা বেশি দিন বাড়ির বাইরে না থাকে। আর এখানে দেখো আর একজন গোপাল সোনা পুরো কমপ্লিট, বাঁশদ্রোণী থেকে এই গোপাল সোনা এসেছে।
গোপাল সোনারা যাবে এখন স্নান করতে। বন্ধুরা, গরমকালে ঠান্ডা জলে স্নানটা ভীষণ আরামদায়ক। গোপালদের প্রায় আমি সাধারণ জল দিয়েই স্নান দিই প্রত্যেক দিনই, তবে মাঝে মধ্যে গোপাল সোনা যখন একটু ফেড হয়ে যায় কিংবা গোপাল সোনাকে পরিষ্কার করার জন্য কী কী ব্যবহার করি সেটা বলি। মধু, বেসন, কখনো বেসনের মধ্যে টক দই, পাতিলেবুর রস মিশিয়ে অষ্টাভিয়াং পাউডার ইউজ করি। এইগুলো কিন্তু গোপাল সোনাদের পরিষ্কার রাখতে অনেকটা সাহায্য করে। তোমরা যদি ভিডিওতে লক্ষ্য করে দেখো, ননি সোনার কিন্তু গাটা ভীষণ পরিষ্কার হয়ে গেছে এই পাউডার মাখানোর পর, এবং এটা খুবই উপকারী গোপাল সোনাদের চকচকে রাখার জন্য। তোমরা তো অনেকেই জানতে চাও, লক্ষ্য করে দেখো বন্ধুরা, ননি সোনা কতটা পরিষ্কার হয়েছে এই আভিয়াং পাউডারের মাধ্যমে। এবারে পরপর একে একে সবাইকে স্নান করিয়ে দেবো যারা যারা আমাদের গোপুরা রয়েছে। বাগানের এখানে ফুল পেয়ে গেছি, আর চন্দন যাত্রা চলছে, তো এই উপলক্ষে গোপাল সোনাদের চন্দন মাখিয়ে ভূত করতে হবে। আমি এখানে পিলা চন্দন গুলে নিয়েছি, আর একটা তুলির সাহায্যে কিন্তু চন্দনের লেপটা দেব। তো দেখো আমাদের সবার গোপাল সোনারা চলে এসেছে। এখানে চুন্ডু মুন্ডু থেকে শুরু করে একেবারে গুজ্জু পুজ্জু সবাই এখানে রয়েছে, আমাদের রাধারানীরা রয়েছে, সকলেই স্নান করে রেডি। তো এখন আমি গোপাল সোনাদের চন্দন মাখিয়ে ভূত করব, তারপরে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। যারা যারা সেবার জন্য এসেছে বা যারা প্রত্যেক দিন গোপাল সোনাদের দর্শন পাও না, তারা সকলেই মন ভরে সকলকেই দর্শন করো। তো ননি সোনাকে দিয়েই শুরু করছি। এখানে ব্রাশের সাহায্যে কিংবা তুলির সাহায্যে এই দেখো চন্দনের লেপটা দিচ্ছি। এটা শুকিয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আমি কয়েক ঘন্টা পর আবার ভিজে গামছা দিয়ে এগুলো পরিষ্কার করে নেব। ঠিক আছে বন্ধুরা, আমি কিন্তু সারা দিন কিংবা সারা রাত এগুলো রাখবো না, আমি আবার দুপুরের পর এগুলো পরিষ্কার করে নেবো। গোপাল সোনাদের পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি আবার পরের সেবাগুলো দেবো। তো এখানে দেখো আমাদের কানাই সোনা ভূত হয়ে গেছে, ননি সোনাও ভূত হয়ে গেছে চন্দন মেখে। এই চন্দন যাত্রা কিন্তু অক্ষয় তৃতীয়া থেকে টানা একুশ দিন চলছে। যেহেতু খুব গরম বন্ধুরা, এই গরমের হাত থেকে বাঁচার জন্যই গোপাল সোনাদের এই চন্দন যাত্রা। দুপুরের ভোগ প্রসাদ দর্শন করো সকলেই বন্ধুরা। আজকের ছিল ডাল, অন্ন আর ভিন্ডি মাখা। এখন গোপাল সোনাদের যে পোশাকগুলো ছিল সেইগুলো আমি ধুয়ে দেবো। এখানে গুঁড়ো সাবানের জায়গায় আমি ইজিটা ইউজ করি, ওটা কিন্তু পোশাকগুলোকে রুক্ষ হওয়ার হাত থেকে রক্ষা করে, সহজে কিন্তু জামা কাপড় রুক্ষ হয় না। তো এটা খুবই ভালো। আর এখন ধুয়ে তারপরে মেলে দেবো, তারপরে আবার বাকি কাজগুলো করব। তার আগে আমি প্রসাদ পেয়ে নেবো। অনেক সময় লেগে যায় বন্ধুরা তোমাদের সঙ্গে ভিডিও করতে, যখন নিজে নিজে কাজ করি তখন চটজলদি হয়ে যায়, কিন্তু ভিডিও করতে কিন্তু অনেকটা সময় লেগে যায় কাজগুলো পুরোপুরি শেষ করতে। ছাদে পোশাকগুলো মেলতে এসে দেখি বন্ধুরা যে এক কোণে কিন্তু মেঘ করেছে কালো। আমি সকালবেলাই ভাবছিলাম যেন একটু বৃষ্টি পড়ে, সত্যি সত্যি বৃষ্টি তো মনে হচ্ছে পড়বে, ঝড় তো শুরু হয়ে গেছে বন্ধুরা, আর তার সাথে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এই যা গরম পড়েছে, বৃষ্টিটা হওয়া সত্যি খুব দরকার ছিল। তোমাদের একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা মেকওভারের জন্য আসে সেক্ষেত্রে এই গোপাল সোনারা প্রায় দুই বছর আগে সাজুগুজু করেছে। তো গোপাল সোনার মা ভালোবেসে গোপাল সোনাকে পাউডার মাখিয়েছে, সিঁদুরের টিপ পরিয়েছে, চোখে কাজল পরিয়েছে।
এক্ষেত্রে কিন্তু এই পাউডারগুলো পরে পরিষ্কার করে নিতে হয় ভিজে কাপড় দিয়ে বা অন্য যে কোনোভাবে, নাহলে কিন্তু খাঁজে খাঁজে এই পাউডারটা জমে যায়। এই প্রত্যেকের সাথে তাই হয়েছে। এই দেখো বড় গোপাল সোনা, ছোট্ট গোপাল সোনা, এমনকি মা লক্ষ্মীকেও পাউডার মাখানো হয়েছে এবং সেইগুলো কিন্তু দেখো খাঁজে খাঁজে প্রত্যেকের জমে গেছে। বুঝলে বন্ধুরা, এইগুলো কিন্তু পরে পরিষ্কার না করলে কিন্তু সেই জিনিসগুলো পুরো একেবারে ধরে যায়, খাঁজে খাঁজে এগুলো ঢুকে যায়। এইগুলো কিন্তু পরিষ্কার করতে হয়, না হলে আমরা আতর সেবা দিতে পারি পাউডারের জায়গায়। ঠিক আছে, আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো।